তো পুরো খারাপ হয়ে গেছে।
আর বলো না, এই যে মাছটা এখন
বৃষ্টি আসবে,
ঝড় হবে, আমার প্যান্ডেল উঠবে না।
প্যান্ডেল ভেতর।
দিয়ে দিচ্ছে, সেন্টটা হেভি বেরোবে।
নমস্কার, guddir family blog আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে একটা হেভি জিনিস নিয়ে এসেছি, একটু শঙ্কর মাছ নিয়ে এসেছি। আর শঙ্কর মাছটা একদম মাংসর মতন করে রান্না করব। এখন প্রথমে আমি ভাতটা আগে বসিয়ে দিই, আর মাছ ভাজার জন্য কড়াইটা বসিয়ে দিই। তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে তেল, দেব হলুদ, ছাড়বো। এই যে শঙ্কর মাছ, মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেব। হয়ে গেল।
আমার তো অনেক কান্দি গেছে, তুই বুঝিস না।
মাছের তেল ভাজা করব। কড়াইতে দিয়ে দিয়েছি তেল, গরম হয়ে গেছে, দেবো কালো জিরে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো আলু, দিয়ে দেবো নুন, দেবো হলুদ। আলু পেঁয়াজটা খানিকটা ভাজা হয়ে যাবে, তারপরে তেলটা দেবো। আলু ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো তেল। ভাজা হয়ে গেছে, নামিয়ে নিই। হঠাৎ করেই ওয়েদারটা কেমন খারাপ হয়ে গেল। মাছ, শঙ্কর মাছটা বসাবো। এবার দিয়ে দিলাম হচ্ছে সাদা জিরে আর তেজপাতা, দেবো পেঁয়াজ, আলু দিয়ে দেবো।
তোমাকে খবর কি গো, ওয়েদার তো পুরো খারাপ হয়ে গেছে, বৃষ্টি আসবে মনে হচ্ছে।
আর বলো না, এই যে মাছটা এখন পেঁয়াজটা দেখছি, হঠাৎ করে ওয়েদারটা কেমন খারাপ হয়ে, কি করবো, নিয়ে যেতে হবে নিচে।
বৃষ্টি আসলে কি করবে এবার? স্বাভাবিক, বৃষ্টি আসলেই তো শেষ। তাড়াতাড়ি ফটাফট করো, বৃষ্টি আসার।
এই তো ও মা, মা তুমি কটা জামা কাপড় আছে তুলে নাও।
মশলাটা পেস্ট করা ছিল, দিয়ে দিচ্ছি। এর মধ্যে আছে হচ্ছে আদা, রসুন, লঙ্কা, টমেটো। দুবার করে খালি ওয়েদার খারাপ হয়ে যাওয়ার জন্য আমি এখানে আর বাটাবাটিটা দেখালাম না, আর দিয়ে ওই জন্য মশলাটা আমি নিচ থেকেই করে নিয়ে এসেছি। দিয়ে দেবো কাশ্মীরি মির্চ। আলুটা কষানো হয়ে গেছে, এবার এর মধ্যে মাছগুলো দিয়ে খানিকক্ষণ কষাবো।
হেভি কালার এসছে সব পুরো।
মাংসর মতনই তো করতে হয় মাছটা, নাহলে ভালো লাগবে না তো। মাংসের মতনই কষা কষা করতে হয়।
ঝড় উঠে গেছে হট করে।
ঝড় হবে, আমার প্যান্ডেল উঠবে না।
প্যান্ডেল ভেতর দিকে করে তা উঠবে কি করে? ঘরে অবস্থা খারাপ, রান্নার দিকে চলছে, বিভৎস জোরে হাওয়া ঝড় হচ্ছে।
ঝড় হচ্ছে, মানে হাওয়া দিচ্ছে এত যে কিছু করা যাচ্ছে, তাড়াতাড়ি করে করতে হচ্ছে। কষানো হয়ে গেছে, দিয়ে দেবো গরম মশলা, দিয়ে দেবো ঘি।
ঘি দিচ্ছ, সেন্টটা হেভি বেরোবে। ঘি দিচ্ছ, সেন্টটা হেভি বেরোবে।
গন্ধ এমনি দারুণ বেরিয়েছে, এটা পুরো মাংসের মতনই লাগবে খেতে।
মাংসের মতনই তো করতে হয়, ঝোল ঝোল করলে ভালো লাগবে না।
এটা কি দিচ্ছ গো?
এবার নামিয়ে নেবো।
বাবা।
সব খেতে বসে গেছে। ওয়েদার খারাপের জন্য তো মাঝে মাঝে তো ওয়েদারটা খারাপ হয়ে গেল, তারপর আবার ঠিক হয়েছে বলে এখানে
যা হয়েছিল ভাবলাম তো আজকে ছাদে মানে কিছু করা যাবে না, যেরকম জোরে ঝড় উঠলো যা হলো।
এখন ওয়েদার ঠিক হওয়াতে আবার ছাদেই খাওয়া দাওয়া শুরু করলাম। তাহলে খাওয়া দাওয়াটা সেরে নিই। সানির খুব খিদে পেয়ে গেছে, সানি খেতে বসে পড়েছে। তাহলে ব্লগটা আজকে এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পরের ব্লগে। যদি ভালো লাগে ভিডিওটা তাহলে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন যাতে নতুন ভিডিও আপনাদের নোটিফিকেশানে সবার আগে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আমাদের পাশে থাকবেন।